অতিবৃষ্টির ফলে গোটা রাজ্য জুড়ে দেখা দিয়েছে ভয়াবহ বন্যার পরিস্থিতি। এই অবস্থায় বন্যা কবলিত এলাকায় বসবাসকারী জনগণের প্রাণ বাঁচাতে প্রশাসনের তরফ থেকে খোলা হয়েছে শরণার্থী শিবির। সেই সকল শিবিরে আশ্রয় নিয়েছে শত শত মানুষ। তবে মানুষের পাশাপাশি বন্যার শিকার পশুরাও। নিজেদের প্রাণ রক্ষার পাশাপাশি গৃহপালিত প্রাণীদেরও প্রাণ বাঁচাতে তাদের নিয়ে শিবিরে আশ্রয় নিয়েছেন মানুষ। ওই সকল প্রাণীদের কথা মাথায় রেখে শনিবার আগরতলার অভয়নগরস্থিত হিন্দি স্কুলের শিবিরে আশ্রিত পশুপালকদের হাতে পশু খাদ্য তুলে দেন বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্যরা। এদিন বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত পিডব্লিউডি রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠনের পক্ষ থেকে পশুপালকদের হাতে পশু খাদ্য তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে হিন্দি স্কুলে আশ্রিত জনগণদের মধ্যেও বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমরা একটু আগে এই যে রিলিফ ক্যাম্পে যারা বন্যায় দুর্গত এখানে আশ্রয় নিয়েছেন একটা বিশেষ দুর্যোগের কারণে, তাদেরকে আমরা বিভিন্ন চাল, ডাল, তেল, মশলা, ফল, সবজি এই সমস্ত আমরা তুলে দিয়েছি। সেই সাথেই প্রকৃতির যে রেশনাল, সেখানে পড়ে আমাদের মানুষ যেমন নিরাশ্রয় হয়েছে, সেই সাথে আমাদের গোমাতা যারা আছে তারাও নিরাশ্রয় হয়েছে। তো আমরা এখানে এসে দেখতে পেলাম যে গোমাতাও নিরাশ্রয় হয়েছে। এই কারণে গোমাতার জন্য বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে আমরা কিছু, আমাদের বিবেকানন্দ বিচার মঞ্চের একটা ইউনিট আছে পিডব্লিউডি কর্মচারী, রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন, ওইটার পক্ষ থেকে আমরা গোমাতার জন্য কিছু খাদ্য সামগ্রী আমরা গোমাতার যে মালিক আছে মাসিমার হাতে আমরা তুলে দেবো। বন্যা ত্রাণের জন্য আমরা একটু আগে এখানে চাল, ডাল, তেল, ফল, সবজি, দুধ, আমরা সব কিছু, চিরা, দুধ, গুড়, আপেল, আমরা সয়াবিন, সব কিছু আমরা এখানে যারা ইনচার্জ আছেন ওনাদের হাতে তুলে দিয়েছি এবং বাচ্চাদের হাতে, বুড়োদের হাতে আমরা একটু ফল টল তুলে দিয়েছি।
জায়গাটার নাম?
এটা হচ্ছে আমাদের হিন্দি স্কুলের যে ইয়েটা আছে, রিলিফ ক্যাম্প আছে সেখানে।
আপনার পরিচয়টা?
আমার নাম তপন দাস, বিবেকানন্দ বিচার মঞ্চ।
Bureau report, RE news.